যারা অবাঞ্ছিত অভাজন, তারা সমাজে অবাঞ্ছিত, তাদের কোনো চাহিদা নেই, তাদের কোনো প্রয়োজন নেই। আপনি যদি অভাজন হন, অবাঞ্ছিত হন, অপাঙ্ক্তেয় হন, অনির্বাচিত হন, অনির্ব অনৈর্বচনীয় হন, তাহলে আপনি সমাজ থেকে সবসময় অবহেলার পাত্র হিসেবে থাকবেন। আপনার যদি সমাজে প্রয়োজন না থাকে, আপনাকে সমাজ মনে রাখবে না, এটাই সত্য কথা। চার্লস ডারউইনের কথা নিশ্চিত মনে আসছে, সার্ভাইভাল অব the fittest, অর্থাৎ যারা যোগ্য তারাই পৃথিবীতে টিকে থাকে বা টিকে থাকবে। আপনার যদি যোগ্যতা না থাকে তাহলে আপনি পৃথিবীতে টিকে থাকতে পারবেন না। এর জন্যই প্রত্যেকটি মানুষের যেমন মৃত্যু আসছে, প্রত্যেকটি প্রাণীর যেমন মৃত্যু আছে, কুল্লু নাফসুন জায়েকাতুল মাউত, where there is organism there is death. যে কোনো প্রাণী, সেটা ক্ষুদ্র ভাইরাস, ব্যাকটেরিয়া থেকে শুরু করে হিউম্যান বিংস যদি হয়, সব কিছুর শেষ আছে। শুরু where there is beginning there is an end, শুরু থাকলে তার শেষ থাকে। তো ডাইনোসররা পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, এভাবে পৃথিবীতে যত আবার তেলাপোকা টিকে রয়েছে, একইভাবে যত অবাঞ্ছিত, অভাবনীয়, অনির্বাচিত কোনো কিছু, অপ্রয়োজনীয় কোনো কিছু সমাজে টিকে থাকে না। একইভাবে রাজনীতিবিদদের যেমন মৃত্যু হয়, মৃত্যু হয় রাজনীতিবিদগণের, তেমনি মৃত্যু হয় রাজনৈতিক দলের। তো বাংলাদেশের জন্মলগ্নের পরে উনিশশো একাত্তর সালের পর একাত্তর সালের পর বাহাত্তর সাল থেকে সংবিধান কার্যকর হলো, বর্তমান যে সংবিধান আছে, এবং তিয়াত্তর সালে একটা সারা বাংলাদেশে জাতীয় নির্বাচন এমপি ইলেকশন হলো। তারপরের বছর বাংলাদেশে উনিশশো চুয়াত্তর সালের সেই বিখ্যাত দুর্ভিক্ষ দেখা দিল। আর পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানকে নৃশংসভাবে সপরিবারে হত্যা করা হলো। এসবের মাঝখানে উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে বাংলাদেশে এই সময় বেশ কিছু রাজনৈতিক দল, প্রায় ষোলোটা রাজনৈতিক দল ছিল, যার মধ্যে এই স্বাধীনতার পঞ্চান্ন ষাট বছরে, অর্থাৎ স্বাধীনতার ছয় দশকে দলগুলো অস্তিত্বহীন হয়ে গেছে। তো এই দলগুলোর নাম আমি পড়ে শোনাচ্ছি। এক নম্বর হলো বাংলাদেশ কৃষক শ্রমিক ছাত্র মজলুম ফরিয়াদ সংস্থা। এই দলটি এখন সম্পূর্ণ ওই অতিকায় হস্তির মতো লোপ পাইয়াছে। আদর্শ সমাজতান্ত্রিক পার্টি, যে পার্টিটিও বর্তমানে নেই বললে নেই। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, বাংলাদেশ শ্রমিক ফেডারেশন, বাংলাদেশ জাতীয় কংগ্রেস, জাতীয় গণতন্ত্রী দল, কৃষ শ্রমিক কৃষক সমাজবাদী দল, বাংলা জাতীয় লীগ, বাংলাদেশ জাতীয় লীগ, বাংলার কমিউনিস্ট পার্টি, মনি সিংয়ের নেতৃত্বে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, লেনিনবাদী বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, মোজাফফর অধ্যাপক মোজাফফর আহমদের নেতৃত্বাধীন বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি এবং ভাসানী মজলুম জননেতা মাওলানা ভাসানীর নেতৃত্বাধীন বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি বা ন্যাপ, এই দলগুলো ছিল। এ বাদেও ছিল জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ এবং বাংলাদেশ আওয়ামী লীগ। তো বাংলাদেশ আওয়ামী লীগ এবং জাতীয় সমাজতান্ত্রিক দল বাদে বাকি যে চোদ্দটি দল, এই চোদ্দটি দল স্বাধীনতার দুই বছরের মাথায় অর্থাৎ তিয়াত্তর সালের নির্বাচনে তারা জাস্ট কোনো রকম প্রার্থী দাঁড় করিয়েছিল, কিন্তু এই দলগুলোতে তেমন কোনো উল্লেখযোগ্য সংখ্যক এমপি আসন লাভ করতে পারেনি এবং এই স্বাধীনতার ছয় দশকে এই দলগুলো রাজনীতি থেকে নানাবিধ কারণে তিরোহিত হয়েছে বা এই দলগুলোর মৃত্যু ঘটেছে। এই দলগুলোর যে মতাদর্শ, যে রাজনৈতিক লক্ষ্য, সেগুলো স্বাধীনতার বয়স হওয়ার সাথে সাথে বাংলাদেশ থেকে তাদের চাহিদা যেহেতু আর থাকেনি, সেই হেতু এই দলগুলো সম্পূর্ণ বিলুপ্ত বা ভ্যানিশ হয়েছে। একইভাবে যে কোনো দল, সেটা যত বড় দলই হোক, মুসলিম লীগের কথা ধরেন, যেমন ভারতের বা ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশের সবচেয়ে প্রাচীন দল হলো কংগ্রেস। যেই কংগ্রেসটি বাংলাদেশ স্বাধীনতার পরে পাকিস্তান যখন আলাদা হয়ে গেল, তখন পূর্ব পাকিস্তানে, পশ্চিম পাকিস্তানে এই দলটি ক্ষুদ্র হিন্দুদের, সংখ্যালঘু হিন্দুদের প্রতিনিধিত্ব করেছে। বাংলাদেশ স্বাধীনতার পরে বাংলাদেশ জাতীয় কংগ্রেস নামেও এই দলটি নেতৃত্ব দিয়েছে। কিন্তু পরবর্তীতে এই দলটির কাজ কর্ম বা চিন্তা চেতনা একদম ফুরিয়ে যাওয়ার কারণে এই দলটি আর বাংলাদেশে অস্তিত্বমান নেই বা বিলীন হয়ে গেছে বলা যায়। একইভাবে মুসলিম লীগ নামে বাংলাদেশের বা ভারতবর্ষের যে সবচেয়ে প্রাচীন যে রাজনৈতিক দলটি, সেই দলটিও নিশ্চিহ্ন হয়ে গেছে। তো এভাবেই পৃথিবীতে দলগুলো নিশ্চিহ্ন হয়ে যায় বা যাচ্ছে। এটার মূল কারণ হলো যখন এই রাজনৈতিক দলগুলো জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, জনগণ থেকে যখন বিচ্ছিন্ন বিচ্ছিন্ন হয়, অর্থাৎ জনগণের সাধারণ মানুষের চাহিদা, চেতনা, চিন্তা, আদর্শ, বিশ্বাস প্রভৃতি এই দলগুলো লালন করতে পারে না, অথবা এই দলগুলো যখন জনগণের চাহিদা মেটাতে পারে না, তখন কালের পরিবর্তনের সাথে সাথে দলগুলো ভ্যানিশ হয়ে যায় বা পৃথিবী থেকে বা ওই দেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যায়। যেমনটি হয়েছে বাংলাদেশ থেকে মুসলিম লীগ চলে গেছে, আর যে দলগুলোর নাম বললাম সেই দলগুলো এখন এই দলগুলো একটিও বাংলাদেশে কার্যকর নেই। কেন নেই? কারণ এই দলগুলোর সাথে বাংলাদেশের মানুষের চিন্তা চেতনার কোনো মৌলিক আদর্শ, চিন্তার বহিঃপ্রকাশ এগুলো ঘটাতে পারেনি এই দলগুলো। তো ঠিক এভাবে যে কোনো দল, সে যত বড় দলই হোক না কেন, এই দলগুলো যারা অভাজনে পরিণত হবে, অর্থাৎ সমাজে যাদের চাহিদা থাকবে না, তখন তারা এই অপাঙ্ক্তেয় দলে পরিণত হবে এবং পৃথিবী থেকে তারা বিলুপ্ত হয়ে যাবে। তো এই ব্যাপারটাই যে যে কোনো রাজনৈতিক দল, যেমন ভারতে দীর্ঘদিন ধরে কংগ্রেস ক্ষমতায় নেই, বিজেপি একটা নতুন দল, অথচ এই দলটি ক্ষমতায় আছে, কিন্তু কংগ্রেস একটা ভারতের স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে ভারতের ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ বা এই দক্ষিণ এশিয়াতে সার্কভুক্ত যা আটটি দেশের মধ্যে ভারতই একমাত্র রাজনৈতিকভাবে এখনও স্থির অবস্থানে আছে, একটা স্থিতিশীল অবস্থানে আছে, যে দেশে এখনও কখনোই এই স্বাধীনতার পঁচাত্তর বছর পার পার হয়ে যাচ্ছে, তারা কখনো আর্মি হস্তক্ষেপ করেনি, যেটা বাংলাদেশ বা পাকিস্তানে বারবার আর্মি হস্তক্ষেপ করেছে। তো সেই কংগ্রেস দলটিও কিন্তু এখন বিরোধী দলে পরিণত হয়েছে। এটার কারণ কি? কারণ হতে পারে যে তারা তাদের জনগণের সাথে কানেক্টেড নয়। এই কানেক্টেড না থাকার কারণে কংগ্রেস অভাজনে পরিণত হয়েছে। একইভাবে বাংলাদেশের যে বড় বড় দলগুলো রয়েছে, সেই দলগুলো যদি সাধারণ মানুষের চিন্তা চেতনা, বিশ্বাস, সাধারণ মানুষের জীবনযাপনের উন্নতি করতে না পারে, তাহলে যত বড় দল হোক না কেন, দলটি স্বাধীনতার সাথে সংযুক্ত থাক, দলটি দেশের উন্নয়নের সাথে সংযুক্ত থাক, এই দলগুলোর ভবিষ্যৎ কিন্তু কখনোই ভালো হবে না। তো আশা রাখি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই জন্যই শুধু বাংলাদেশে না, ইংল্যান্ডেও সেই এক হাজার ছেষট্টি সালে যখন নরমান্ডি বিজয় হলো, ইংল্যান্ডকে জয় করা হলো, জার্মানির উত্তর উত্তর এলাকার কিছু লোক, জাট এবং অ্যাঙ্গলস জাতি বর্তমান ব্রিটেনকে জয় করলো, সেই সময় যে পলিটিক্যাল পার্টিগুলো ছিল, আগে যে হুইগ এবং টোরি ছিল, সেই পার্টিগুলো কিন্তু ইংল্যান্ডে নেই। একইভাবে জর্জ ওয়াশিংটনের নেতৃত্বাধীন, আব্রাহাম লিঙ্কনের যে নেতৃত্বাধীন যে পলিটিক্যাল পার্টি, সেই পলিটিক্যাল পার্টিগুলো কিন্তু তাদের চিন্তা চেতনা, আদর্শ অনেকটাই পরিবর্তন করেছে বা করতে বাধ্য হয়েছে। একইভাবে সারা পৃথিবীতে রাজনৈতিক দলের অপমৃত্যু হয়। এটা হওয়ার মূল কারণ হলো যে যখন রাজনৈতিক দলগুলো, রাজনীতিবিদ যারা আছেন, যারা রাজনীতি করেন, তারা যখন সাধারণ মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে যান, সাধারণ মানুষের চিন্তা চেতনা, আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে না, তখন একটি দলের বিলুপ্তি হতে বাধ্য। ঠিক আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যে সময় যদি এই সময়েও বাংলাদেশে কখনো বাংলাদেশের কোনো বড় দলগুলো, পুরাতন যে দলগুলো, তারা যদি বাংলাদেশের মানুষের সাইকোলজি, সাইকিয়াট্রি অর্থাৎ মনস্তত্ত্ব না বোঝে, বাংলাদেশের মানুষ কি চায়, বাংলাদেশের মানুষ কেমন বাংলাদেশ চায়, এমন চিন্তা চেতনা যদি তারা বহিঃপ্রকাশ ঘটাতে না পারে, বাংলাদেশের মানুষের যদি সাইকোলজিক্যাল ডেভেলপমেন্ট না হয়, তাহলে এমনও একদিন আসবে যেদিন বাংলাদেশ থেকে যে বৃহত্তর যে দলগুলো, সেই দলগুলো অভাজনে পরিণত হবে। অভাজন বলতে সমাজে যার খুব একটা প্রয়োজন নেই, অপাঙ্ক্তেয় হয়ে যায় আর কি। তো এই জন্যই চার্লস ডারউইনের এই থিওরিটি সার্ভাইভাল অব the fittest, অর্থাৎ যারা পৃথিবীতে যোগ্য, যাদের যোগ্যতা আছে, যাদের দক্ষতা আছে, যারা পৃথিবীকে বুঝতে পারে, পৃথিবীর ভাষা বুঝতে পারে, পৃথিবীর চিন্তা চেতনা বুঝতে পারে, মানুষের চিন্তা চেতনা বুঝতে পারে, সমাজ বুঝতে পারে, আগামীর ভবিষ্যৎ বুঝতে পারে, সেই সমস্ত দলই পৃথিবীতে টিকবে এবং সেই সমস্ত দলগুলোই বাংলাদেশে টিকবে। তো আশা রাখি সবাই ব্যাপারটা বুঝতে পেরেছেন। এই জন্যই প্রত্যেকটি রাজনৈতিক দলের উচিত জনগণ, সাধারণ মানুষ, এন ম্যাস যেটাকে আমরা বলি, কমন পিপুল, কমন ফোক যেটাকে আমরা বলি ম্যাস পিপুল, সেই ম্যাস পিপুলের সাথে যদি ম্যাস কমিউনিকেশন না থাকে, সেটা যত বড়ই দলই হোক না কেন, মুসলিম লীগের মতো, তারপরে যে ভারতীয় যে কংগ্রেস, যেটা ইন্ডিয়া পাকিস্তানে বিলুপ্ত হয়ে গেছে, ইভেন পাকিস্তানের সে বিখ্যাত পিপুলস পার্টি, সেটাও অনেকটা বিলুপ্ত হয়নি, বাট বিলুপ্তর কাছাকাছি। তো এটাই হলো ইতিহাসের শিক্ষা। সবচেয়ে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে কেউ শেখে না, কিন্তু কোনো রাজনৈতিক দল যদি তার নির্দিষ্ট দেশে নির্দিষ্ট জায়গায় টিকে থাকতে চায়, তাহলে তাকে অবশ্যই ওই দেশের সাধারণ মানুষের চিন্তা চেতনার বহিঃপ্রকাশ ঘটাতে হবে। বাকস্বাধীনতা, গণতন্ত্র, মানবাধিকারের নিশ্চয়তা ছাড়া কোনো দেশে কোনো রাজনৈতিক দল দীর্ঘদিন টিকে থাকতে পারবে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।